তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন, কিন্তু একেবারে দাগ কাটতে পারেননি সায়ন। কিন্তু প্রচারে আমরা দেখেছি সায়ন একটাও খারাপ শব্দ ব্যবহার করেনি। এখান থেকেই প্রথম প্রশ্ন, তাহলে কি ভালোভাবে ভদ্রভাবে রাজনীতি করার দিন শেষ? সেই কারণেই কি সায়নের হার?
না না, শুধুমাত্র সেই কারণে হার সেটা বলা অনুচিত হবে। দেখুন, আমাদের প্রত্যেকের কাজ, আমরা প্রত্যেক এক একটা রাজনৈতিক দলের কর্মী, আমাদের কোনো ব্যক্তিগত লড়াই নেই। আমরা যে তিনজন চারজন ভোটে দাঁড়াই বা যারা যারা ভোটে দাঁড়িয়েছিলেন তারা প্রত্যেকে তাদের রাজনৈতিক দলের লড়াই করছিলেন। অন্তত আমরা সেই হিসেবে বা সেই দৃষ্টিভঙ্গি থেকেই দেখি, বা আমরা যে ইস্তেহারে আমরা আমরা যে কথা বলেছি বা আমরা যেগুলো করব বলেছি, আমরা যে প্রমিসগুলো করেছি সেগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া, জনগণের কাছে নিয়ে যাওয়া, যেগুলো ভুল, যেহেতু এটা কেন্দ্রের ভোট ছিল, কেন্দ্রের সরকার যেভাবে লাস্ট দশ বছর ধরে বিভিন্ন রকম কার্যপ্রণালীর মাধ্যমে সাধারণ মানুষের একদম নিম্ন মধ্যবিত্ত বা একদম শ্রমিক শ্রেণীর মানুষ যারা দিন আনে দিন খায়, এমনকি মিডল ক্লাস এই অংশের মানুষ যে ভয়ঙ্কর অর্থনৈতিক অব্যবস্থার মধ্যে পড়েছে, আমাদের বয়সী ছেলেমেয়েরা আনএমপ্লয়মেন্ট, বেকারত্বের সমস্যা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, রাজ্য সরকারের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে যে দুর্নীতি থেকে শুরু করে যা যা ইস্যু আমরা দেখেছি সেগুলোকে অ্যাড্রেস করা। এখন সেই কাজ আমরা করেছি। ওখানে তো কোনো ব্যক্তিগত জায়গা ছিল না যে ব্যক্তিগত আক্রমণ আমি করতে গেছি। বাট হ্যাঁ, এটা ঠিক, আমি এটা দেখেছি বা এটা আমার উপলব্ধি হয়েছে যে ব্যক্তিগত আক্রমণ করলে হয়তো একটু মিডিয়ার প্রচার বেশি পাওয়া যেত, আর ব্যক্তিগত আক্রমণ করলে হয়তো সেটা ভোটে কিছুটা এফেক্ট পড়ে। কিন্তু যা কিছু চটকদার তা করেই যদি রাজনীতি করব তাহলে আর বামপন্থী রাজনীতি কেন করব?
ঠিক, কিন্তু এখান থেকে একটা প্রশ্ন, এই যে যে কথাগুলো আপনি তুলে ধরলেন যে বেকারত্ব, অন্ন সংস্থান, চাকরি, কিন্তু শুনবে কে? বিধানসভাতে একজনও সদস্য নেই, লোকসভাতে একজনও সদস্য নেই, রাজ্যসভায় মাত্র একজন, তার আওয়াজ শেষ পর্যন্ত গিয়ে পৌঁছবে না। কেন এই অবস্থা?
ভোটে জিততে পারছি না বলে এই অবস্থা?
মানুষ কি এখনো সেই গ্রহণযোগ্যতাটা অর্জন করতে ব্যর্থ হয়েছেন ক্যান্ডিডেটরা? মানুষ কি এখনো নেয়নি?
না না, এটা এটা প্রথমত এটা কোনো ব্যক্তিগত সায়ন ব্যানার্জির লড়াই নয়।
সেই কারণেই কি সায়ন পারলেন না?
এটা কোনো ব্যক্তি সায়ন, ব্যক্তি সুজন চক্রবর্তী, ব্যক্তি মোহাম্মদ সেলিম, ব্যক্তি দীপ্সিতা বা আমাদের যত যা প্রার্থী ছিলেন, ব্যক্তি সৃজন বা আমাদের বিভিন্ন যারা প্রার্থী ছিলেন, সোনামণি টুডু থেকে শুরু করে যারা যারা যেখানে যেখানে প্রার্থী ছিলেন, সাদিদা, আমাদের এটা তো কোনো ব্যক্তির লড়াই নয়। আমরা যে অল্টারনেটিভ বিকল্পের কথা বলেছিলাম, আমাদের লড়াইটা সেখানে। এবারে দেখো, আজকের দিনে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে একটা অদ্ভুত ইকুয়েশন এখানে কাজ করছে। সেই ইকুয়েশনটা কীরকম? সেই ইকুয়েশনটা হচ্ছে, এতদিন পশ্চিমবাংলার রাজনীতিতে যেটা ছিল না, আজকের দিনে বাংলার রাজনীতিতে সেটা ঢুকে গেছে। That is, রাজনীতির সাথে ধর্মের একটা সুন্দর ককটেল তৈরি হয়েছে। ধর্ম আগেও ছিল, রাজনীতিও আগে ছিল, ধর্ম আগেও ছিল। কলকাতায় মানে বিশাল বড় থিমের প্যান্ডেল বা থিমের পুজো পশ্চিমবাংলায় আগেও হতো।
আগেও আগেও পশ্চিমবাংলা অনেক সময় আমরা দেখেছি, আমি তোমাকে নাম করে বলতে পারি, ধরো আমি তোমার স্টুডিওতে দেখছিলাম সজলদা এসছে, সজলদাদের সন্তোষ মিত্র স্কোয়ার, বা আমরা ছোটবেলা থেকে যেটা জানতাম লেবুতলা পার্কের পুজো, CPM এর জামানায় মানে বামফ্রন্টের জামানায় কি লেবুতলা পার্কে পুজো হতো না? দুর্গাপুজো হতো না? হতো। কিন্তু এখন প্রত্যেক কটা ধর্মীয় অনুষ্ঠান, এমনকি ঈদ থেকে শুরু করে সবকটা, খুব জেনে বুঝে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস উভয় দুটো দলই এই ধর্মের সাথে রাজনীতির একটা সুন্দর ককটেল তৈরি করেছে। সেই ককটেলকে যতক্ষণ না আমরা আলাদা করতে পারছি, মানে সেপারেট করতে পারছি, ততক্ষণ এই যে দাবি দাওয়া নিয়ে যে লড়াইগুলো আমরা করছি, মানে মানুষের জনজীবনের একদম মূল্যবৃদ্ধি থেকে শুরু করে জিনিসের দাম বাড়ছে, বেকার মানে কর্মসংস্থান একদম তলানিতে গিয়ে ঠেকেছে, দুর্নীতি, এই সমস্ত ইস্যু যেগুলো রয়েছে, এই ইস্যুতে অ্যাড্রেস মানুষ তখনই হবেন যে সময়তে এই ধর্মের রাজনীতিকে কোথাও গিয়ে আমরা এখনো অবধি একটা আটকাতে পারবো। এবং এটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই, আমরা চেষ্টা করব সেটা আটকাতে ব্যর্থ এখন অবধি।
কিন্তু তমলুক লোকসভা কেন্দ্র আমরা দেখেছি, পূর্ব মেদিনীপুরটা হচ্ছে একেবারে অধিকারী গড়, অধিকারী পরিবারের নামে সেখানে ভোট হয়। তৃণমূলে থাকলে অধিকারী পরিবার তৃণমূল যেতে, বিজেপিতে থাকলে বিজেপি যেতে। এইরকম একটা কেন্দ্র কেন বেছে নেওয়া? যদি জেতার ইচ্ছেই থাকবে যে সায়ন ব্যানার্জিকে জেতাতে হবে, যদি দলের এরকম একটা ইচ্ছেই থাকবে, তাহলে তমলুক কেন, অন্য কোনো কেন্দ্র নয় কেন? কারণ ওটা অধিকারী গড় হিসেবে পরিচিত, সবাই জানে, একটা পাঁচ বছরের শিশুও বলে দিতে পারবে।
দু হাজার তেইশে ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপটা হারলো, সেটা আমাদের দেশের মাটিতে আমরা হারলাম। গুজরাটের একটি স্টেডিয়ামে আমরা ওয়ার্ল্ড কাপ হারলাম আমাদের দেশের মাটিতে। দু হাজার চব্বিশে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম যে ওয়ার্ল্ড কাপ আমরা জিতলাম, সেটা বিদেশের মাটিতে বারবাডোসে দাঁড়িয়ে।
ইন্ডিয়া টিমের স্ট্রং পয়েন্ট আছে কতগুলো, রোহিত শর্মা নিজেই স্ট্রং পয়েন্ট, সেরকম কোথায় সায়নদের দলে?
আমি আমি সেটা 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 আলাদা আলাদা কথা। আমি প্রথমে এইটা বলে দিচ্ছি যে কোথায় দাঁড়ালে কেউ জিতবে আর কোথায় দাঁড়ালে কেউ হারবে। আমি এটা খুব সহজসাধ্য একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম যে জেতা হারা এটা শুধুমাত্র কোনো একটা এন্টায়ার পার্টিকুলার জুরিসডিকশনের উপর ডিপেন্ড করে না। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা কেন্দ্রতে বামপন্থীরা যে যেখানে লড়াই করেছে, বা CPIM যেখানে যেখানে লড়াই করেছে, বা বামফ্রন্ট যেখানে লড়াই করেছে, আমরা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নামতে নেমেছিল, যুদ্ধে নেমেছিলাম যে ওটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর, তবেই কেউ কেউ ক্যান্ডিডেট হয়েছে, সেটা তো নয়। ফলে বামপন্থীরা লড়াই করতে নেমে কেউ যদি নিজেকে স্কেপগোট মনে করে থাকে, আমার মনে হয় না যে বামপন্থীরা কোনোদিন নিজেদেরকে স্কেপগোট মনে করে। তার কারণ এই লড়াইটা সামনে থেকে লড়বার সুযোগ আমাদের দল করে দিয়েছে, এত কম বয়সীদেরকে প্রার্থী করেছে, তারা সামনে দাঁড়িয়ে ভোটে লড়াই করেছে এবং they have give their thousand percent each and every candidate. দেখুন ইন্দিরা, আজকে আমরা ভোটে জিততে পারিনি বলে যেগুলো ফ্যাক্ট, যেগুলো চোখের সামনে দেখেছি, সেগুলো কোনোদিন মিথ্যে হয়ে যায় না। আমার মনে হয়েছে ভোট করাতে গিয়ে, এবং আমার ধারণা আমি সবার সাথে কথা বলে যা দেখেছি, অনেক বছর পরে প্রথমবার, এই প্রথমবার অনেক বছর পরে আমরা বামপন্থীরা এত প্রচার, এত ইন্টেন্স প্রচার আমরা করতে পারলাম এবং জেতবার মতো মানসিকতা নিয়ে আমাদের কমরেডরা, আমাদের কর্মীরা, সমর্থকরা তারা নামলেন। হ্যাঁ, এটা ঠিক যে ক্লিক করেনি, বাট ক্লিক করেনি বলেই যে সবটা মিথ্যা সেটা তো নয়। পশ্চিমবাংলায় যে যে জায়গায় তুমি যদি এটা চৌত্রিশ বছর আমরা সরকারে আছি সেই সময়তে প্রশ্ন করতে তার কোনো রেলিভেন্সি থাকতে পারতো। আজকে দু হাজার চব্বিশে যখন লেফট তার একটা ভয়ঙ্কর সেটব্যাকের মধ্যে পড়েছে বা একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে আমরা বিধানসভায় শূন্য, দু হাজার উনিশের লোকসভায় শূন্য, পরপর দুটো ইলেকশনে আমরা শূন্য হয়েছিলাম, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো সিটই যদি মিডিয়ার ভাষায় বা ভাষায় আমি ধরতে চাই যে একদম অ্যাসিওর করা যে আমি একে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য ভোটে দাঁড় করাচ্ছি বা বিধানসভায় নিয়ে যাওয়ার জন্য ভোটে দাঁড় করাচ্ছি, এরকম ভেবে কেউ ভোটে দাঁড়ায়নি।
কিন্তু প্রচারের কিন্তু প্রচারের সময় বেশ কিছু অভিযোগ উঠেছিল যে আমরা দেখেছি যে sayan banerjee প্রচারে তার স্ত্রীকে নিয়ে গিয়েছেন, সদ্য বিবাহিত নতুন স্ত্রী, এবং মাকে নিয়ে গিয়েছেন, কিন্তু তারপরেও শুনতে হয়েছে CPM এর লোক নেই, তাই মাকে নিয়ে আসতে হয়েছে।
কিন্তু এই লড়াইটা আমরা সবাই করেছি। হ্যাঁ,
এই ঘটনাটা সম্মুখীন হওয়ার পর কেমন লেগেছিল সেটা একটু জানতে চাই।
এবং তো না, রাজনীতিতে কষ্টের কোনো জায়গা নেই।
কষ্ট হয়েছিল?
রাজনীতিতে এত মানে মানে এত সেন্সিটিভ বিষয়ে বা এত সেন্সিটিভ হলে রাজনীতিতে তার দিন রাতে এত কষ্ট লাগবে, সে অরিজিৎ সিং এর গান ছাড়া তো আর থাকতে পারবে না, মানে সকাল জোকস পার্ট আর কি। হ্যাঁ, মানে এত কষ্ট লাগার বিষয় না। বাট কথা হচ্ছে দুটো। এক নাম্বার হচ্ছে আমি একটা পলিটিক্যাল ফ্যামিলি থেকে বিলং করি, আমার গোটা পরিবারটা রাজনীতির সাথে যুক্ত। আমার মা ওখানে আমার মিছিলে মুখ দেখানোর জন্য যাননি। আমার মা CPIM এর পার্টি মেম্বার উনিশশো পঁচাশি সাল থেকে, পঁচাশি এইটটি ফাইভ বা এইটটি এইট থেকে CPIM এর পার্টি মেম্বার, মহিলা সমিতির সাথে যুক্ত, CPIM এর সাথে যুক্ত। আমার বাবা একসময় পঞ্চায়েতের প্রধান ছিলেন, তিনি মারা যাওয়ার সময় অবধি একটা এরিয়া কমিটি সেক্রেটারি, তখন লোকাল কমিটি, লোকাল কমিটি সেক্রেটারি ছিল।